এখন দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে তাও সন্তোষ তো লাইটিং স্টার্ট হয়ে গেছে মনে হয় দেখো আজকে সবে আজকে মানুষের ভিড় দেখো এটা হলো সন্তোষ মৃত্যু স্কোয়ার এর এনটিগ্রেট দেখো উপরে লেখা আছে সন্তোষ মিত্র স্কোয়ার মণ্ডপর ভিতরে লাইভ শো হচ্ছে দেখতে থাকো Till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go through the wastelands, through the highways, till my shadow. Turns the sun to rain. একটা কথাই বলবো যদি ভিডিওগুলো লাইক ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো যাতে আমি আরো ইন্সপায়ার হবো আরো নতুন নতুন মণ্ডপের ছবি তোমাদের দেখাতে আর শেয়ার তাদের সাথে যারা আসতে পারছে না অনেক কারণে তো তারাও দেখতে পাবে